আসসালামু আলাইকুম, আমি তানবিন হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আজকে আমি চিনাবো যে হচ্ছে ভুট্টার ফল আর্মিওয়ার্ম পোকা দেখতে কেমন। আসলে আমরা হচ্ছে জানি যে ভুট্টার ফল আর্মিওয়ার্ম পোকাটা ভুট্টার অনেক ক্ষতি করে, কিন্তু আমরা আসলে অনেকেই পোকাটা চিনি না। আসলে ভুট্টার পাতা বা ফল কাটলেই সেটা যে আর্মিওয়ার্ম পোকা বিষয়টা এরকম না, সেখানে হচ্ছে ধানের মাজরা পোকা বা কাটুই পোকা এসবই কিন্তু ভুট্টার ক্ষতি করে, কিন্তু ফল আর্মিওয়ার্ম পোকার স্পেশাল কিছু বৈশিষ্ট্য আছে। তা আজকে আমরা চিনব যে ভুট্টার ফল আর্মিওয়ার্ম পোকাটা দেখতে কেমন। আমরা যদি এই পোকাটা প্রথমেই দেখি যে আপনারা দেখবেন যে ভুট্টার এই ফল আর্মিওয়ার্ম পোকাটার মাথায় উল্টা ওয়াই অক্ষরের মতো একটা সাইন থাকবে। দেখেন আপনারা যদি খেয়াল করেন ভালোভাবে যে সাদা উল্টা ওয়াই অক্ষরের মতো একটা সাইন আছে, এই সাইনটা যদি দেখেন তাহলেই কিন্তু সেটা হচ্ছে ফল আর্মিওয়ার্ম পোকা। এবং এই পোকাটা যতটুকু দরকার তার চেয়ে বেশি পরিমাণ খেয়ে কিন্তু ফসলের অনেক ক্ষতি করে। তা আজকে আমি ফিল্ডে গিয়ে এই দুইটা পোকা হচ্ছে আমি ধরে নিয়ে আসছি। দেখেন যে এই পোকাটা একটু ছোট, কিন্তু এটার সাইনটাও কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে যে এটা উল্টা ওয়ার মতো বোঝা যায়, কিন্তু বড় যেটা এটা কিন্তু দেখেন যে সাদা দুইটা হচ্ছে রেখা দেখা যাচ্ছে, যেটার মাধ্যমে উল্টা ওয়াই সাইনটা বোঝা যাচ্ছে।